আগামীকাল শীতলকুচি বিধানসভার গোলকগঞ্জ এলাকায় আসছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার জনসভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে আজ রথেরডাঙ্গা বাজারে বিজেপির পক্ষ থেকে মিছিলে নেতৃত্ব দেন শীতলকুচির মণ্ডল সভাপতি খোকন দাস। এছাড়া উপস্থিত ছিলেন যুব সভাপতি দেবাশিস বর্মন সহ অন্যান্যরা। এদিনের মিছিল প্রসঙ্গে খোকন দাস বলেন, হাতে আর মাত্র 20 দিন। আগামী 19শে এপ্রিল কোচবিহার লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনে পুনরায় বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, তারই সমর্থনে আজ আমরা রথের ডাঙ্গা বাজারে একটি মিছিল করলাম। পাশাপাশি আগামীকাল গোলকগঞ্জ বাজারে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেখানে যাতে প্রচুর মানুষ হয় সেই লক্ষ্য নিয়ে আমাদের আজকের এই মিছিল।
কি উদ্দেশ্যে আপনাদের এই মিছিল?
আজকে আমাদের কোচবিহার লোকসভা প্রার্থী সম্মানীয় নিশীথ প্রামাণিকের সমর্থনে আগামীকাল গোলকগঞ্জ বাজারে আমাদের পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর সমর্থনে যে জনসভা, সেই জনসভার উপলক্ষে আজকের এই মিছিল এবং আগামী 19শে এপ্রিল যে কোচবিহার লোকসভা হতে চলেছে, সেই লোকসভায় সমর্থনে, নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকের এই মিছিল।
কত মানুষ যাবে আপনার এই মণ্ডল থেকে কালকে গোলকগঞ্জে?
কালকে আমাদের এখান থেকে আমরা 5000-এর টার্গেট নিয়েছি। আমাদের মণ্ডল থেকে 5000 যাবে তিন অঞ্চল থেকে।
5000।
ঠিক আছে।